নমস্কার। Kebol Konthe Bangla Kobita এই ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আমরা নিয়মিতভাবে এই চ্যানেলটিতে নানা ধরনের বাংলা কবিতা পোস্ট করে থাকি। আপনারা যারা নিয়মিত দর্শক তারা জানেন, কিন্তু আজকে আমরা যেটি করতে চলেছি সেটি একটি অন্য ধরনের বিষয়। ছন্দ নিয়ে, বাংলা কবিতার ছন্দ নিয়ে এবং আবৃত্তিতে বিভিন্ন ছন্দের প্রয়োগ নিয়ে দশ পর্বে একটি আলোচনা ধারাবাহিকভাবে এই চ্যানেলে প্রকাশিত হবে। প্রথম পর্বে প্রথমেই কয়েকটি কথা বলে নেওয়া প্রয়োজন। আমরা বিভিন্ন সময়ে দেখেছি অনেকেই, অনেক মানুষ অনেক সময় কবিতা লেখেন, বিভিন্ন জায়গায় পত্রপত্রিকায় প্রকাশ করেন, কিন্তু দেখেছি যে সেই কবিতাগুলি হয়তো একটি লেখার কবিতা হয়ে ওঠার জন্যে যে যে গুণ দরকার তার অনেকগুলি সেই লেখাটির মধ্যে থাকলেও সেটি কবিতা হয়ে ওঠে না, মূলত যিনি লিখছেন তার ছন্দ জ্ঞানের অভাবে। সার্থকভাবে কবিতা বা ছড়া লেখার জন্য ছন্দের অনেকখানি বোধ এবং জ্ঞান থাকা আবশ্যক। সেই প্রয়োজন থেকেই আমার এই ছন্দ বিষয়ক আলোচনা ছন্দ শিখুন সহজে দশটি পর্বে প্রচারিত হবে। দ্বিতীয়ত, আমার এই আলোচনা মূলত আবৃত্তি শিক্ষার্থীদের জন্যে, যারা অনেকেই আবৃত্তি চর্চা করেন কিন্তু ছন্দের কবিতা বলতে গিয়ে সেরকম রস পান না, তারা মূলত গদ্য কবিতাকেই পছন্দ করেন এবং হয়তো অনেক সময় দেখা যায় যে তারা ছন্দের যে কবিতাগুলি আবৃত্তি করছেন সেগুলি পূর্বেই বিশিষ্ট মানুষেরা, বিশিষ্ট আবৃত্তিকাররা কেউ করেছেন বা তার শিক্ষক মশাই তাকে দেখিয়ে দিয়েছেন। এইগুলির একটা রূপ তাদের মনের মধ্যে ধরা থাকে কবিতাগুলি যেগুলি প্রচলিত বিভিন্ন জায়গায় শোনা যায়, সেইগুলি তারা আবৃত্তি করেন। কিন্তু ওই একই ছন্দে লেখা যখন অন্য কবিতা তারা পান, তখন দেখা যায় যে অনেকে হয়তো সেই কবিতার আবৃত্তিরূপ নির্মাণ করতে পারেন না, কারণ ওই ছন্দটি, ওই ছন্দের কবিতা তারা পূর্বে আবৃত্তি করলেও ওই ছন্দ বিষয়ক জ্ঞান না থাকার ফলে ওই ছন্দের প্রয়োগ তারা অন্য কবিতার ক্ষেত্রে করতে পারেন না। এই আলোচনা তাদের জন্য। তৃতীয়ত, কিছু মানুষ আছেন যারা কবিতা পড়েন, আবৃত্তি শোনেন, শুনতে ভালোবাসেন। তারা যদি সম্যকরূপে এই আবৃত্তি শিল্পের রস পেতে চান বা কবিতাটি পড়ে আনন্দ পেতে চান, তাহলে তাদের ছন্দ সম্পর্কে প্রাথমিক জ্ঞান থাকাটাও জরুরি। এই বিষয়ে আলোচনায় ঢোকার আগে আরেকটি কথা বলবো যে আমরা এই ছন্দ বিষয়ক যে আলোচনাগুলি ইউটিউবে বা বিভিন্ন জায়গায় দেখতে পাই, সেখানে যারা আলোচনা করেন তারা অনেকেই হয়তো সাহিত্যের ছাত্র বা সাহিত্যের শিক্ষক। তারা মূলত ছন্দের পুঁথিগত নানা কথা বলেন, কিন্তু আমি এখানে ছন্দ বিষয়ক যে আলোচনা করব সেখানে আমি মূলত একজন আবৃত্তি শিক্ষার্থীর দৃষ্টিভঙ্গিতে বা আবৃত্তিকারের দৃষ্টি নিয়ে ছন্দকে বিশ্লেষণ করব। একটি আবৃত্তি নির্মাণ করতে গিয়ে, একটি কবিতার আবৃত্তি রূপ তৈরি করতে গিয়ে আমরা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ি। সেই সমস্ত সমস্যাগুলো এবং কিভাবে একটি ছন্দের কবিতার আবৃত্তি রূপ আমরা তৈরি করব সে নিয়েই চেষ্টা করব বিভিন্ন পর্বে আলোচনা করতে। যারা শুনবেন তাদের ভালো লাগলে আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। যারা এই বিষয়ে অভিজ্ঞ, প্রাজ্ঞ, তারা যদি এই আলোচনা শোনেন এবং কোনো ভুল ত্রুটি থাকলে তা ধরিয়ে দেন, তবে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। ছন্দ কি?
এই কথা বলতে গেলে প্রথমেই আমাদের যে কটি কথা বলতে হয় সেটি বলেছেন রবীন্দ্রনাথ। ছন্দ বিষয়ে রবীন্দ্রনাথ বলেছেন, আমরা কথায় বলে থাকি কথাকে ছন্দে বাঁধা, কিন্তু এ কেবল বাহিরে বাঁধন, অন্তরে মুক্তি। কথাকে তার জড় ধর্ম থেকে মুক্তি দেবার জন্যই ছন্দ। সেতারের তার বাঁধা থাকে বটে, কিন্তু তার থেকে সুর পায় ছাড়া। ছন্দ হচ্ছে সেই তার বাঁধা সেতার। কথার অন্তরের সুরকে সে ছাড়া দিতে থাকে। ধনুকের সে ছিলা, কথাকে সে তীরের মতো লক্ষ্যের মর্মের মধ্যে প্রক্ষেপ করে। এবার ছন্দ নিয়ে বিভিন্ন বিশিষ্ট ছান্দসিকেরা যা বলেছেন তার কয়েকটি বলবো। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তাঁর ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণে বলেছেন, বাক্যস্থিত পদগুলিকে যেভাবে সাজাইলে বাক্যটি শ্রুতিমধুর হয় ও তাহার মধ্যে একটা কালগত ও ধ্বনিগত সুষমা উপলব্ধ হয়, পদ সাজাইবার সেই পদ্ধতিকে ছন্দ বলে। অমূল্যধন মুখোপাধ্যায় তার বাংলা ছন্দের মূল সূত্র গ্রন্থে বলেছেন, যেভাবে পদবিন্যাস করিলে বাক্য শ্রুতিমধুর হয় এবং মনে রসের সঞ্চার হয় তাহাকে ছন্দ বলে। শ্যামাপদ চক্রবর্তী লিখেছেন, যে পরিমিত পদবিন্যাসের ফলে বাক্যে একটি নৃত্যপর সঙ্গীত মধুর তরঙ্গময় প্রবাহের সৃষ্টি হয় তাহার নাম ছন্দ। অধ্যাপক তারাপদ ভট্টাচার্য লিখেছেন, কাব্য ভাষার অন্তর্গত বিচিত্র ভঙ্গির প্রবহমান ধ্বনি সৌন্দর্যকে বলা হয় ছন্দ। আমরা এই বিভিন্ন ছন্দের সংজ্ঞা থেকে ছন্দের স্বরূপ লক্ষণ নিয়ে যা জানতে পারি তা হলো, যে কৌশল অবলম্বন করে কবি তার কবিতায় নিয়মবদ্ধ সুশৃঙ্খল পদবিন্যাসের দ্বারা যুগপৎ শ্রবণেন্দ্রিয়ের ও মনের আহ্লাদজনক ধ্বনি তরঙ্গের সৃষ্টি করেন, তাকেই বলা যেতে পারে ছন্দ। রীতি অনুযায়ী বাংলা ছন্দকে তিন শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে। প্রথম, শ্বাসাঘাত প্রধান ছন্দ বা দলবৃত্ত ছন্দ বা বলবৃত্ত ছন্দ বা লৌকিক ছড়ার ছন্দ বা স্বরবৃত্ত ছন্দ। দ্বিতীয়, ধ্বনিপ্রধান ছন্দ বা কলাবৃত্ত ছন্দ বা সরল কলামাত্রিক ছন্দ বা মাত্রাবৃত্ত ছন্দ। তৃতীয়, তান প্রধান বা অক্ষরমাত্রিক ছন্দ বা মিশ্র বৃত্ত ছন্দ বা মিশ্র কলাবৃত্ত ছন্দ বা জটিল কলামাত্রিক ছন্দ বা অক্ষরবৃত্ত ছন্দ। এই যে ছন্দগুলি, এক একটি ছন্দের বিভিন্ন রকম নাম, সেই নামগুলি দেওয়ার পেছনে বিভিন্ন ছান্দসিকেরা নানা রকম যুক্তি দেখিয়েছেন। আমরা যখন নির্দিষ্টভাবে প্রত্যেকটি ছন্দের আলোচনায় আসব, তখন চেষ্টা করব সেই ছান্দসিকদের বক্তব্যগুলি তুলে ধরার এবং তাদের ছন্দটিকে এই নামে ডাকার পেছনে যে যুক্তিগুলি আছে, তারা যে যুক্তিগুলি দেখিয়েছেন সেগুলি সম্পর্কে আলোচনা করার। আমরা ছন্দ গঠনের উপকরণগুলির আলোচনায় যাবার আগে একটি কথাই বলবো যে অনেক সময় এই তিনটি ছন্দকে এইভাবে বলা হয়, অক্ষরবৃত্তকে ধীর লয়ের ছন্দ, মাত্রাবৃত্তকে মধ্যম লয়ের ছন্দ এবং স্বরবৃত্তকে দ্রুত লয়ের ছন্দ। আমরা অনেক সময় একটি কবিতার আবৃত্তিরূপ নির্মাণ করতে গিয়ে দেখেছি যে লয় বিষয়ক এই বৈশিষ্ট্য দিয়ে একটি ছন্দকে ঠিকমতো সূচিত করা যায় না। বিভিন্ন ক্ষেত্রেই এর নানা রকম ব্যতিক্রম দেখা যায়। যেমন ধরুন, স্বরবৃত্তে আমরা যখন আবৃত্তি করি, আমি এখন সময় করেছি, তোমার এবার সময় কখন হবে, সাঁঝের প্রদীপ সাজিয়ে ধরেছি, শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে। আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে এটি কোনোভাবেই দ্রুত লয়ের ছন্দ নয়। এই কবিতার আবৃত্তি করতে গেলে আমাকে এইভাবেই ধীরভাবে ধীর লয়ে আবৃত্তি করতে হবে। বা কৃষ্ণকুলে আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ।
এটিও স্বরবৃত্ত ছন্দে লেখা হলেও কখনোই তাল ঠুকে দ্রুত লয়ে বলা হয় না। আবার আমরা যদি অন্যদিকে দেখি, মাত্রাবৃত্তকে ধীর লয়ের ছন্দ বলা হয়, এখানেও আমরা যদি আবৃত্তি করি, দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত।
মধ্যলয়ের ছন্দ বলা হয়, কিন্তু।
এইটি আমরা সাধারণভাবে আবৃত্তি করার সময় একটু দ্রুত লয়েই করি। কাজেই এই রকম বিভিন্ন আলোচনার মধ্য দিয়ে আমরা দেখতে পাব যে ছন্দ বিষয়ক যে কথাগুলি, যে বৈশিষ্ট্যগুলি তুলে ধরা হয় তার বিভিন্ন জায়গাতেই বিভিন্ন রকম ব্যতিক্রম রয়েছে। বিভিন্ন ছান্দসিকেরাও সে নিয়ে বলেছেন, আর আমরা আবৃত্তি করতে গিয়ে তার বেশ কিছু ব্যতিক্রম তুলে ধরার চেষ্টা করব আগামী বিভিন্ন পর্বে। যাক, এবার আসি ছন্দ গঠনের বিভিন্ন উপকরণগুলির আলোচনায়। আমরা ছন্দ বিষয়ে জানতে হলে আমাদের জানতে হবে অক্ষর বা দল কি, মাত্রা কি, ছেদ কি, জ্যোতি, পর্ব, পর্বাঙ্গ, চরণ এবং স্তবক বলতে আমরা কি বুঝি। প্রথমেই আমরা জানব অক্ষর বা দল কাকে বলে। একটিমাত্র স্বরধ্বনির সাহায্যে বাগযন্ত্রের স্বল্পতম প্রযত্নে উচ্চারিত হ্রস্বতম ধ্বনির নাম অক্ষর বা দল। এই অক্ষর বা দলকে আমরা দুটো ভাগে ভাগ করি। এক, স্বরান্ত অক্ষর বা মুক্ত দল। দুই, হলন্ত অক্ষর বা রুদ্ধ দল। যে অক্ষরের শেষ ধ্বনি স্বরান্ত তাকে বলা হয় স্বরান্ত অক্ষর বা মুক্ত দল, যেমন আশা, নদী, গুরু, ভব ইত্যাদি। আর যে অক্ষরের শেষ ধ্বনি হলন্ত বা ব্যঞ্জনান্তিক তাকে বলে হলন্ত অক্ষর বা রুদ্ধ দল, যেমন আজ, চোর, দিন, বেগ ইত্যাদি।
এবার জানব মৌলিক স্বরান্ত অক্ষর ও যৌগিক স্বরান্ত অক্ষর। যে অক্ষরের শেষ ধ্বনি একটি মৌলিক স্বর তাকে বলে মৌলিক স্বরান্ত অক্ষর, যেমন কত, মাথা, অনু, সবে, যদি ইত্যাদি। আর যে অক্ষরের শেষ ধ্বনি একটি যৌগিক স্বর তাকে যৌগিক স্বরান্ত অক্ষর বলে, যেমন বউ, দই, খই ইত্যাদি। মাত্রা কি? মাত্রা হল ধ্বনি বা অক্ষর পরিমাপের মানদণ্ড বিশেষ। একটি অক্ষর উচ্চারণ করতে যে সময়টুকুর প্রয়োজন হয় তারই নাম মাত্রা। মাত্রাকে কলা নামেও অভিহিত করা হয়। চরণের অন্তর্গত একটি পূর্ণ পর্বের মাত্রা সংখ্যা সাতের বেশি হলে অক্ষরবৃত্ত, চার থেকে সাতের মধ্যে হলে মাত্রাবৃত্ত এবং শুধুমাত্র চার হলে স্বরবৃত্ত ছন্দ বলে আমরা ধরে নিই। আমরা প্রথমেই বাংলা স্বরবর্ণ বা স্বরধ্বনি বিষয়ে কয়েকটি কথা জেনে নেব। ছন্দবিজ্ঞানে স্বরবর্ণ না বলে স্বরধ্বনি বলাই শ্রেয়। বাংলা উচ্চারণে সবচেয়ে বড় ভূমিকা হল স্বরবর্ণের। স্বরবর্ণই হচ্ছে দলের মূল উপাদান। বাংলায় সংস্কৃতের মতো স্বরবর্ণের হ্রস্ব দীর্ঘ উচ্চারণ ভেদ নেই। বাংলায় সব স্বরবর্ণই হ্রস্ব রূপে উচ্চারিত হয়, অর্থাৎ দীর্ঘ ই, দীর্ঘ উকে হ্রস্ব ই, হ্রস্ব উ রূপেই উচ্চারণ করা হয়। নদী, ন, দন্ত ন, দয় দীর্ঘ ই, এই শব্দকে আমরা বলি নদী, অথবা বধূকে বলি বধূ, অর্থাৎ দীর্ঘ ইর পরিবর্তে আমরা হ্রস্ব ই বা হ্রস্ব উ এই হিসেবেই বাংলা উচ্চারণ রীতিতে উচ্চারণ করি। বাংলা স্বরবর্ণের রূপ বিষয়ে দু একটি কথা বলা দরকার। বাংলায় মূল ও স্বনির্ভর পূর্ণ স্বরবর্ণ ছয়টি: অ, আ, ই, উ, এ, ও। অর্থাৎ এই ছয়টি বর্ণ অন্য কোনো স্বরের সহায়তা ছাড়াই আত্মনির্ভরভাবে উচ্চারিত হয়ে থাকে। আবার এগুলির মধ্যে শেষ চারটির অর্থাৎ ই, উ, এ, ও স্বরগুলির একটি করে অপূর্ণ অর্থাৎ পরনির্ভর রূপও হতে পারে। অপূর্ণ রূপে এগুলি কোনো না কোনো পূর্ববর্তী পূর্ণ স্বরের আশ্রয় না নিয়ে উচ্চারিত হতে পারে না। যেমন কই, ক যুক্ত অ যুক্ত ই, কেউ, ক যুক্ত এ যুক্ত উ। যায়, লিখিত রূপ যায়, উচ্চারিত রূপ এ, অর্থাৎ জ যুক্ত আ যুক্ত এ। দাও, দ যুক্ত আ যুক্ত ও। এক্ষেত্রে এই চারটি নির্ভরশীল স্বরকে বলা হয় খণ্ডস্বর। এই খণ্ডতার পরিচয় চিহ্ন হিসেবে ব্যবহৃত হয় নিম্নগ তির্যক চিহ্ন। এই চিহ্নটিকে বলা হয় আশ্রয় চিহ্ন। অ, আ প্রভৃতি ছয়টি পূর্ণ স্বরকে ছন্দের পরিভাষায় বলা হয় মুক্তস্বর, অর্থাৎ ওপেন ভাওয়েল, এবং ঐ, আই প্রভৃতি যুক্ত স্বরকে বলা হয় রুদ্ধস্বর, অর্থাৎ ক্লোজড ভাওয়েল। ব্যঞ্জনবর্ণ বা ব্যঞ্জনধ্বনি। আমাদের উচ্চারণে ব্যঞ্জনবর্ণের পৃথক অস্তিত্ব নেই, যদি না সে পূর্ববর্তী বা পরবর্তী স্বরধ্বনির সঙ্গে যুক্ত হয়। যেমন ক সমান ক যুক্ত অ, কথা সমান ক যুক্ত অ, থ যুক্ত আ। তাই ব্যঞ্জন বর্ণ আসলে খণ্ডবর্ণ, সে স্বরের আশ্রিত। অনুস্বার বিসর্গ খণ্ডব্যঞ্জন, এরা শুধুমাত্র পূর্ববর্তী স্বরের আশ্রিত রূপেই উচ্চারিত হয়। ব্যঞ্জনবর্ণের সাংকেতিক নাম হস বা হল, তাই ব্যঞ্জনান্ত শব্দকে হসন্ত বা হলন্ত যে কোনো নামেই অভিহিত করা যায়। বাংলায় সাধারণত আমরা হসন্ত শব্দটি বেশি ব্যবহার করি। শরৎ, পৃথক, জ্যোতি, বরং সবই হসন্ত শব্দ। অপরপক্ষে একলা, বৎস, চশমা, মাংস, দুঃসহ, বিপদ প্রভৃতি হস মধ্য শব্দ। দেখা যাচ্ছে বাংলায় চারটি অপূর্ণ স্বর এবং অনুস্বার বিসর্গ সহ সমস্ত ব্যঞ্জন বর্ণকে একাধারে বলা যায় খণ্ডবর্ণ, অর্থাৎ খণ্ডবর্ণের দুই রূপ, এক খণ্ডস্বর, দুই খণ্ড ব্যঞ্জন। এবার আসব সেন্স পজ, অর্থাৎ ছেদ কাকে বলা হয়। কোনো বাক্য মধ্যে ভাব ও অর্থের পরিসমাপ্তিজনিত যে বিরাম তাকে বলা হয় ছেদ বা সেন্স পজ। প্রবোধচন্দ্র সেন ছেদের নামকরণ করেছেন ভাবজ্যোতি। ছেদ দুরকম, পূর্ণচ্ছেদ ও অর্ধচ্ছেদ। বাক্য সম্পূর্ণ হলে বাক্যের শেষে বাক্যের সমগ্র ভাব ও অর্থের সমাপ্তিজনিত যে দীর্ঘস্থায়ী বিরামের প্রয়োজন তাকে বলে পূর্ণচ্ছেদ, এবং বাক্যের একটি বিশেষ অংশের অর্থ সমাপ্ত হলে যে সাময়িক বিরতির প্রয়োজন তাকে বলে অর্ধচ্ছেদ।
রবীন্দ্র সাহিত্য থেকে এই লাইনগুলি এইভাবে যদি বলা যায়, সাহিত্য সর্বদেশে এই কথাই প্রমাণ করে আসছে যে মানুষের আনন্দ নিকেতন চিরপুরাতন। এখানে আমরা বাক্যের শেষে পূর্ণচ্ছেদ দিই এবং মাঝে বিভিন্ন জায়গায় আমরা উচ্চারণের সময় থামছি, সেইগুলি অর্ধচ্ছেদ দিয়ে চিহ্নিত করা হয়। এবার আমরা জানব মেট্রিক্যাল পজ বা জ্যোতি কাকে বলা হয়। কোনো বাক্য পড়বার সময় জিহ্বাকে বিশ্রাম দেবার জন্য সুপরিকল্পিত সময় অন্তর যে বিরাম আবশ্যক হয় তাকে বলা হয় জ্যোতি বা ছন্দ জ্যোতি। জ্যোতি দু প্রকার, পূর্ণজ্যোতি ও অর্ধজ্যোতি। জিহ্বার বিশ্রাম দীর্ঘস্থায়ী হলে পূর্ণজ্যোতি এবং অল্পকাল স্থায়ী হলে অর্ধজ্যোতি বলে। যেমন দুটি লাইন, চিরসখীজন ভ্রমে কি কখন ব্যথিত বেদন বুঝিতে পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসিবে সে দংশেনি যারে। এইখানে দুটি লাইনের শেষে আমরা পূর্ণ জ্যোতি দিচ্ছি এবং মাঝে মাঝে এই যে একটু অংশের পরে যখন থামছি সেখানে অর্থ জ্যোতি দেওয়া হয়। এবার আমরা জানব পর্ব বা ফুট কাকে বলা হয়। কোনো বাক্য পড়বার সময় বাগযন্ত্রের এক ঝোঁকে যতগুলি শব্দ উচ্চারিত হয় তাদের সমষ্টিকে পর্ব বলা হয়। অর্থাৎ এক জ্যোতি থেকে আর এক জ্যোতি পর্যন্ত সন্নিবিষ্ট পদসমষ্টি পর্ব। যেমন ধরুন রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটির এই দুটি লাইন, ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। বা হেমোর চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এখানে প্রথম কবিতার দুটি লাইনটিতে দেখুন, প্রতি চরণে চারটি করে পর্ব আছে। ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর। তবে এই যে শেষ পর্ব অর্থাৎ ঘোর, এটি অপূর্ণ, কেননা চরণের অন্যান্য পর্বগুলির তুলনায় চরণান্তিক পর্ব দুটি দৈর্ঘ্যে ছোট। পরের লাইনেও যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর, এখানে মাত্রা সংখ্যাও শেষ পর্বে কম। বাংলা ছন্দ নির্মাণের ক্ষেত্রে পর্ব একটি মূল উপকরণ, কারণ আমরা পর্বের অন্তর্গত ধ্বনির মাত্রা সংখ্যা হিসেব করেই ছন্দের প্রকৃতি বুঝি। পর্বের পরিচয়ই বাংলা ছন্দের পরিচয়। দ্বিতীয় উদাহরণটিতে আমরা দেখতে পাচ্ছি যে এটিও তিনটি পর্বে বিভক্ত, প্রতি চরণে দুটি পূর্ণ পর্ব এবং একটি খণ্ড পর্ব, এবং পরের চরণে এই ভারতের একটি পর্ব, মহামানবের একটি পর্ব এবং সাগর তীরে খণ্ড পর্ব বা অপূর্ণ পর্ব। এই পর্বের মাত্রা গণনা করেই আমরা বুঝতে পারি যে এটি স্বরবৃত্ত না মাত্রাবৃত্ত না অক্ষরবৃত্ত ছন্দে লেখা। চরণের অন্তর্গত পর্বগুলো সমান হলেই একটা সমিত সুষমাযুক্ত ধ্বনি তরঙ্গের সৃষ্টি হতে পারে, এবং এই যে পর্ব সমতা বাংলা ছন্দের একটি বিশিষ্ট লক্ষণ। খণ্ডপর্ব এবং অতিপর্ব এক্ষেত্রে গণনীয় নয়, কিন্তু পূর্ণ পর্বের মাত্রা সংখ্যায় সমতার অভাব কখনো সহ্য করা হয় না। একটি কবিতায় একই ছন্দরীতি আগাগোড়া বজায় রাখতে হয়, তাই প্রতিটি কবিতায় চরণান্তর্গত পর্বগুলো সমান হবে। বাংলা ছন্দের এটি একটি অত্যাবশ্যক শর্ত। ভিন্ন কবিতায় ভিন্ন ছন্দরীতি ব্যবহারে বাধা নেই, এই কারণেই বাংলা সাহিত্যে ছন্দ বৈচিত্র্য এত বেশি। এবার আমরা জানব অপূর্ণ পর্ব বা খণ্ড পর্ব কাকে বলা হয়। পর্ব সমতা বলতে বোঝায় পূর্ণ পর্বের মাত্রা সমতা। কবিতায় পূর্ণ পর্ব ছাড়া আরও দ্বিবিধ পর্ব থাকতে পারে। সাধারণত চরণের শেষ পর্বটি অধিকাংশ ক্ষেত্রে অপূর্ণ থেকে যায়, একে অপূর্ণ পর্ব বা খণ্ড পর্ব বলা হয়। যেমন রবীন্দ্রনাথের এই কবিতায়, দিনের আলো নিভে এলো সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। এখানে দেখুন, দিনের আলো নিভে এলো সূর্যি ডোবে, তিনটি পূর্ণ পর্ব, এবং তারপরে যে ডোবে এই শব্দটি খণ্ড পর্ব, এবং পরের লাইনে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, এখানে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে, প্রত্যেকটি একটি করে পূর্ণ পর্ব এবং শেষে লোভে এটি খণ্ড পর্ব। এই পর্যন্তই। যারা এই পর্বটি শুনলেন তারা অনুগ্রহ করে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন তাদের এটি কেমন লাগলো, এবং আগামী পর্বে এই ছন্দ নিয়ে আমরা সামগ্রিকভাবেই বিভিন্ন বিষয় আলোচনা করব এবং সেই সঙ্গে সেই সমস্ত ছন্দে লেখা বেশ কিছু কবিতার আবৃত্তি রূপ তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।